তোমার সঙ্গিনীর সাথে তুমি জেনা করো জেনা আগে বুঝো জেনা কারে কর আল্লাহ বলছে যে হারাম যে না নিষিদ্ধ সে জিনা কি যে কোনো জিনিস সে যে কোনো বস্তু যে কোনো বিষয় যে কোনো জিনিস যখনই তুমি বল প্রয়োগ করো নিবা বল প্রয়োগের মাধ্যমে গ্রহণ করবা আহরণ করবা তখনই হবে জেনা যে কোনো জিনিস যে কোনো জিনিস যে না সবার সাথে হয় যে নাকি শুধু নারীর সাথে হয় কে বলছে তোমাকে তুমি আইবা হ আমার কাছে কিন্তু আসি যে না নারী যে না সবার সাথে হয় শুধু নারীর সাথে না বল প্রয়োগটাই হচ্ছে যে না বল প্রয়োগ করা ওই যেরকম কাম কাম বলতে তুমি মনে করছো ফিজিক্যাল রিলেশন সেক্স না কাম শব্দের অর্থ হলো আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা চাওয়া তোমার কি বাবা চাওয়া নাই যে কোনো জিনিস তুমি কি বড় লোক হইতে চাও না তুমি কামগ্রস্ত তুমি কি ক্ষমতাবান হইতে চাও না নেতা হইতে চাও না কামগ্রস্ত তুমি কি অমুকেরে পাইতে চাও না কামগ্রস্ত তুমি কি তার সুনাম চাও না সে তোমার সুনাম করুক কামগ্রস্ত তুমি কি তার ভালোবাসা চাও না তুমি কামগ্রস্ত সবই তো কাম এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে আমের থেকে প্রেমের আগমন কাম না থাকলে প্রেম নাই যেই কামে কি যেই প্রেমে কাম নাই ওটা কোনো প্রেমই না কারণ তুমি মুর্শিদকে পাওয়ার আকাঙ্ক্ষা থাকলে তো তোমার মুর্শিদের প্রতি প্রেম আগমন করবো সৃষ্টি হবে প্রেম আসবে মানে তাকে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই রসুলকে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই খোদারে পাওয়ার আকাঙ্ক্ষাই নাই নিজেকে চেনার আকাঙ্ক্ষাই নাই তাহলে তোমার নিজেকে চিনবাগুলো থেকে প্রেম আসবে থেকে এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে প্রেম যখন বিন্দু হয় কাম হয়ে যায় বৃত্ত আর কাম যখন বিন্দু হয় প্রেম হয়ে যায় বৃত্ত এই জন্য বৃত্তের সামনে বিন্দু দেখাই যায় না বৃত্তের সামনে বিন্দু দেখা যায় না এখন তোমার মধ্যে তুমি বিবেচনা করো যে তোমার মধ্যে কি কাম বেশি না প্রেম বেশি তোমার মধ্যে কি আছে তুমি এটা চিন্তা করো তুমি তোমার সাক্ষী তোমার সাক্ষী আর কেউ না তুমি নিজে তোমার হিংসা কতটুকু আছে তুমি নিজে জানো তোমার অহংকার কতটুকু আছে তুমি নিজে জানো তোমার মুর্শিদ জানো কিন্তু তুমি ওই যে বা একটা কথা সব আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানে দিয়েছে কোনটা কাম আল্লাহ ভালো জানে আচ্ছা প্রেমটা করলে আবার জান আমি তোমার ভালোবাসি তুমি তো আমার দিকে চাওই না প্রেম করলে জানো তোমার যে কাম কত হানি এটা আল্লাহ ভালো জানে আচ্ছা তোমার ব্যাংক ব্যালেন্স এটা গুলো তুমি খুব ভালো জানো ওই সময় কো না আল্লাহ ভালো জানে ভাই আপনার অ্যাকাউন্টে কত গুটি টাকা আছে ওই সময় আল্লাহ ভালো জানে আমার সেক্রেটারি ম্যানেজার ভালো জানে আমি তো জানি না আবার আল্লাহ ভালো জানে এটা কয় না আল্লাহ কইছে এমনি তো কয়না আল্লাহ খাই মা কেরিন আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় কৌশলদাতা মক বাস যতই মকরামি না এর লেগে আমি একটা ওয়াজে কইছি আল্লাহ রবুল আলমিন তোমার মনের খবর রাখে তোমার মালের খবর আল্লাহ রাখে না কারণ তোমার মাল তো সব মনের মধ্যে আর আল্লাহ মনের খবর রাখে সব ব্যাংকের ব্যাংকের ম্যানেজারে জানে না তোমার অ্যাকাউন্টে কত টাকা মানে তুমি তোমার চেক বই এরা কে জানে না তোমার চেক বই জমা বই এরা জানে না তোমার ব্যাংকে করে কিন্তু ম্যানেজার ঠিকই এটা খোঁচা আমার বেড়ে যাবো যে সারের ব্যালেন্স কত তো বিষয়টা হইলো আল্লাহ মনের খবর রাখে আর তুমি সব কিছু জমা রাখো মনের ব্যাংকে বাস মনের মালিক হ্যাঁ এলে কয় আল্লাহ সব জানে কেমনে জানে আল্লাহ বাসির আল্লাহ সব দেহে শুনে কারণ মুখ দেয়া কইতেছ একটা মনে তো আর একটা মুখ দেয়া কইতেছ একটা না রে তাকবীর কইতেছ না আল্লাহর তাকবীর আল্লাহ আকবার। মুখে তো কইতেছ বাস্তব জীবনে কি ফলছেই তোমার সবকিছুর মধ্যে আল্লাহ বড় বুকে হাত দিয়া বলো তোমার সন্তানের থেকে তোমার কাছে কি আল্লাহ তোমার সম্পদ থেকে কি তোমার কাছে আল্লাহ বড় কয়টা খুঁজে পাইবা যে তোমার সম্পদ থেকে তোমার কাছে আল্লাহ বরো সব সম্পদ জ্বালায় জৈলা যাক আল্লাহরে বানা সম্পদ বাসানের লেগে আল্লাহরে পাহারাদার বানাইবে না সম্পদের আল্লাহরে সম্পদের পাহারাদার বানাইবে না পারবা পারবা না তো এর লিগে জিজ্ঞেস করছি আমি যে আপনি যে বলেন আল্লাহ আকবার মৌলানা সাহ বলেন তো আল্লাহ কার বড় আপনার কাছে আপনার বড় ভাইয়ের বড় না আপনার আব্বার বড় না আপনার দাদার বড় এর থেকে বড়ো তো আপনার কাছে কিছু নাই কারণ আপনার বাপে আপনার আগে আপনার বড় ভাই আপনার আগে আপনার দাদাও আপনার আগে বড় তো আপনার আমরা মুখে বলি কিন্তু আমরা বাস্তবে কখনোই বলি মানি না কোনভাবে ভাবে তোমার কাছে আল্লা বড় বলো তোমার স্ত্রীর থেকে তোমার কাছে আল্লা বড় কেমনে আল্লাহ বড় তুমি তো স্ত্রীর হুকুম মানো যেমনি আল্লাহর হুকুম তোমনে মানো না তোমার পীর কি তোমার কাছে তোমার বৌদ্ধ বড় কেমনে বৌগুলো কে রে যাইবে যাও ইলি কি পাইছ আচ্ছা জানল না তাহলে তোমার বৌ তোমার পিড থেকে বড় বাবা কি কষ্ট তুমি এমনি সাহেসকে মিলাই গেছে প্রশ্ন কমন পড়ছে হ্যাঁ প্রশ্ন কমন পড়ে গেছে আমার বউ মাঝে মধ্যে কয়ে ইত না জানা আমি কই না আমার পীরে তো তোমার থেকে আমার কাছে বড় হেললে গায়ে তো জাল লাগো অনেকের কাছে বউ চাও না আমাকে চাও শর্ত দিয়া দিছে হ্যাঁ পিরি সেরিয়ে দিছে বউ পীর তো সামনের জন্মে ভাই এই বউটা যদি সামনের জন্মে না পাও ও বাবা তোর কাছে কি আল্লাহ বড় না তোর বউ বড়। আমরা খালি হুনি মুখস্থ করি শব্দের খেলা খেলি আরবি শব্দ এই শব্দ করলে এই সোয়াপ ওই শব্দ করলে ওই সোয়াব কিন্তু এর বিছনে যে নিগুর রহস্য লুকায় রয়েছে তাহলে আমার ক্ষমতার থেকে আমার কাছে আমার আল্লাহ বড় নয় আল্লাহ বলছে হত্যা করা মহাপাপ হত্যা না কিন্তু আমি ক্ষমতায় টিকে থাকার জন্য হত্যা করি তা আল্লাহ আমার কাছে কেমনি বড় আল্লাহ আমার কাছে ক্ষমতা বড় আমি মুখে মুখে আল্লাহ একবার আল্লাহ একবার কই আচ্ছা আমার কাছে আমার স্ত্রী আমার সন্তান আমার সংসার আমার সম্পদ এইগুলো থেকে কি আল্লা বড় তোমার কাছে বাবা না তুমি যারে পছন্দ করো এ যদি কয় শুক্রবারে জুম্মান নামাজ পড়বার যায় না তারপরেও কি তুমি যাইবা এ যদি কয় জাইজ কাটল আমরা একটু অমুক জায়গায় জামু জুম্মার টাইমে রোডগার ফাঁকা থাকে দৌড়ে বাইরে যাবো তুমি জুমমান নামাজ বাদ দে হের এই যাবে জুম্মান নামাজ কাজা পড়বা এত আল্লাহ বড় আল্লাহ বড় এই সমস্ত কিছুর মধ্যে আল্লাহ বড় তার কাছে জানো বাবা জাহাঙ্গীরের কাছে তার সন্তান থেকে তার মুর্শেদ জান শরীফ শাশুরেশ্বরী বাবা জাহাঙ্গীরের কাছে বড় সে জীবনে এক পয়সা সঞ্চয় করে নাই তার সন্তানের জন্য তার মুর্শেদের নামে উৎসর্গ করে দিছে তার মুর্শিদকে বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীরের মুর্শিদকে ওই আমলে লক্ষ লক্ষ টাকা সাড়ে তিন লক্ষ টাকা একসাথে গুরুদক্ষিণা দিছে স্বাধীনের কমিয়া তার কাছে তার মুর্শিদ বড় তার সন্তানের জন্য সে রাখে নাই কিছু আচ্ছা বাবা জাহাঙ্গীরের বাড়িঘর এই হাবে মৌলবীরা জ্বালায় পোড়ায় দিছে সারা বাংলাদেশের মধ্যে বুক কালেকশনে কিতাব কালেকশনে চার নাম্বার ছিল বাবা জাহাঙ্গীর লিস্টে বাবা জাহাঙ্গীরের কিতাবে চার নাম্বার ছিল বাবা জাহাঙ্গীর ইসলামিক ফাউন্ডেশন সে নিজে দেখবার যেত বাবা জাহাঙ্গীরের কালেকশন ওরই পাওয়ার এত কিতাব সারা বিশ্বের বোঝো না একটা দেশের মধ্যে সে চার নাম্বার তাও সে বিনয়ের ভাষায় গেছে কারণ বাবা জাহাঙ্গীর নিজেকে জাহির করতে ভালোবাসতো না পছন্দ করতো না সে লুকায়া থাকত তার কাছে আল্লাহ বড় তার কাছে তার মুর্শিদ বড় বাবা জাহাঙ্গীরের কাছে বাবা জাহাঙ্গীরের রসুল বড় সব কিছু থেকে সে শব্দ করে নাই তার বাড়ি তাগুন দিছে সে কোনো মামলা করে নাই সারা বাড়ি গরজালায় দিছে কেউ দেখাইতে পারবো না আজ পর্যন্ত যে জগতের বুকে বাবা জাহাঙ্গীর কারোর বিরুদ্ধে একটা মামলা করছে কোনো বিচার দিছে কোনো এমপি মন্ত্রী মিনিস্টারের কাছে গেছে না না আর তুমি সুফি হইয়া সংগঠন খুলো কি সুফি হইলা চেয়ারম্যানের কাছে বিচার যাও আমাকে জব করিয়া ভালাইলে কব মাটি খুঁই দে চাপা মাটি দেয় তুমি জীবনে কেউ কাছে মামলা করবার না বিচার দিবার যাবি না যদি বাবা জাহাঙ্গীর থাইকা থাকে সেই দেখ নিব নাকি ভাই বাবা জাহাঙ্গীরের সাথে যে করছে নির্বংশ হয়ে গেছে গা বংশে একটা সন্তান ছেলে হয় নাই এমন হইছে যে বাবা মরতে মরতে সব মরে গেছে বাসে নাই পাঁচতলা বাড়ি ওখানে দুবলা দালায় রয়েছে কিচ্ছু নাই এখানে আমি কইতে চাই না কার সাথে জুলাও ফকির ফকিরের ক্ষমতা তার রসুল তার খোদা না লালন সাইজিকে মারতে মারতে জঙ্গলে পাঠাই দিছে লালন সাইজি মালা করবার নাই নেবার করতে থাকেন আপনি কত দূর করতে পারেন খোদার মায়ের জগতের বাই মানুষ তো আতে পায়ে মারে খোদায় মারে ডিএনএর এর মধ্যে খোদায় মারে স্বভাবের মধ্যে চরিত্রের মধ্যে মাইরা দেয় তোর স্বভাব নষ্ট করে দিব খোদা ওই যে কইসে না সোরা বাকারায় কারায় কি ফাজিয়া হুমার আদান يَقُولُ ألف لَامَ مِيمَ ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ في هُدًى لِلْمُتَّقِينَ الَّذِينَ يُؤْمِنُونَ بِالْغَيْبِ وَيُقِيمُونَ الصَّلَاةَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ أُولَئِكَ عَلَى هُدًى مِنْ رَبِّهِمْ وَأُولَئِكَ هُمُ الْمُفْلِحُونَ خَتَمَ اللَّهُ عَلَى قُلُوبِهِمْ وَعَلَى سَمْعِهِمْ وَعَلَى أَبْصَارِهِمْ غِشَاوَةٌ وَلَهُمْ عَذَابٌ عَظِيمٌ قَدَر مائي খতম আল্লাহ আল্লাহ কুলুবহীম আল্লাহ কলমের উপরে খতম মাইরা দেয় শিল মাইরা দেয় মোহর মাইরা দেয় দেখছ আল্লাহর মায়ের কই বাপ তোর পায়ে না তোর হাতে না তোর শরীরে না কোথায় বাবা মায়ের খোদার খতম আল্লাহ আল্লাহ কুলু বিহীম ও আলাহ সে শুনব না সত্যের ডাক শুনবো না সোনার মধ্যে খতম মাইরা দিছে মোহর মাইরা দিছে কলবের মধ্যে মোহর মাইরা দিছে ওয়াল আবহীন দেখা দৃষ্টির মধ্যে পর্দা দিয়ে দিছে গীসা ও তোমা ন এইটাই সবচেয়ে বড় আজাব আজিম খোদার মায়ের কয় বাপ কলবে কলবে কি থাকে বাড়ি থাকে মাদবা মাতবা সাপ কলবে কি পাঁচতলা বাড়ি থাকে না কোটি টাকা জমা থাকে না কলবে থাকে লোভ কলবের মধ্যে থাকে হিংসা কলবের মধ্যে থাকে অহংকার কলবের মধ্যে থাকে গিবদ কলবের মধ্যে থাকে ক্রোধ কলবের মধ্যে থাকে মোহ তাহলে কাম ক্রোধ লোভ হিংসা মোহ মদ সূর্য যাহা কিছু আছে সব কলবে দিয়ে দেয় খোদার মাইকটা বুঝছ ফা জিয়া হুমুল্লাহ হুমারাদ ফা সুতারাং জেদা আরও বাড়ায় দেয় লুভাগে আসলে একশো পার্সেন্ট ও হনে কইরা দিছে চারশো পার্সেন্ট লুব আর শেষ হয় না সারা দুনিয়া পাইছে তারপরও পেট ভরে না তখন বলে কি আল্লাহ কুমুত্তাক হাত তামল মকাবের আল্লা কুমুত্তাকুর মুখে মাটি দে ওর মুখ গারা বর্তাছে না পেট বর্তাছে না যেই তুরি মুখে মাটি না পড়বো মুখটা বন্ধ কর কারণ পেট বড় হয়ে গেছে মানে পেট মাটি ছাড়া ভরে না বাবা বুঝছ খায়া পেট বরে কিন্তু খায়া গেলে মন বরে না তাই না বাবা এই দেহটা তৌহিদে বাস করে তৌহিদ মানে কি বুঝো তৌহিদ মানে হচ্ছে যেখানে শুধু আল্লাহর হুকুম চলে রবের হুকুম যেই জায়গায় চলে শুধু রবের হুকুম যে জায়গাটা আছে ওইটাকে তৌহিদ বলা হয় ওইটাকেই তৌহিদ রাজ্য বলা হয় রবের হুকুম ছাড়া আর কিছুই চলে না কোথাও কিছু চলে না সেই জায়গাটাকে বলা হয় তৌহিদ দেখো সৃষ্টি রাজ্যে আল্লাহ রব্বুল আলমিনে ইউসাবাহিফি আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আমির রব্বুল আলমিনের তসবি পাঠ করে আল্লাহর তসবি পাঠ কারণ সব জায়গায় রবের হুকুম চলে রবের কারো কোনো ইচ্ছা নাই দেখো যে গাছের ইচ্ছা নাই মাছের ইচ্ছা নাই পশুর ইচ্ছা নাই কারো কোনো ইচ্ছা নাই যদি ইচ্ছা থাকতো তারা খেতাবালি কম্বল বাড়ি বাড়িঘর করতো তারা জমা করতো জমা কে করে যার ইচ্ছা আছে সে ইচ্ছা ছাড়া কেউ জমা করে না এর লেগে বাবা জাহাঙ্গীর হাঙ্গির পশু পেট বইরা খাইতে জানে গাঠি বইড়ে নিতে জানে না বাবা পশু যতক্ষণ পেটে জায়গা তৎক্ষণ খাইবো কিন্তু গাঠে বইড়ে নিবো না মানুষ পেট খায় ও গাঠি বইড়ে লইয়াও যায় এর জন্য কি করে এই সমস্ত সৃষ্টি রাজ্য তো বাস করে শুধু মানুষ তো হৃদেবাস করে না এলে বাবা জাহাঙ্গীর কইছে দেহটা তো বাস করে নফসটা সে কি করে সে পবিত্র শুধু অপবিত্র কি তোমার মন তোমার মন এই মনকে তুমি মুসলমান করো এই মনকে তুমি পবিত্র করো মুসলমান করো এই মনের ইবাদত হইলো মনের দাসত্ব হইল মনের পবিত্রতা হলো মনের দেহের জন্য পরিষ্কার দেহ পবিত্র দেহ সব সময় পবিত্র এই যে পায়খানা ডাকে আমরা সারা দিয়ে প্রসাব পায়খানা এটা তো আমাদের ন্যাচারাল বিষয় যেটা আমাদের দেহকে সাস্টেইন করার জন্য দেহকে বাঁচায় রাখার জন্য সুস্থ রাখার জন্য এটা হবে কিন্তু অপবিত্রতা হইল মনে দেহের কোনো অপবিত্র নাই দেহ পবিত্র দেহের আছে অপরিষ্কার দেহ অপরিষ্কার হয় দেহ অপবিত্র হয় না অপবিত্র হয় মন এই মনকে পবিত্র করো মনকে মুসলমান করো। মন থেকে খান্নাসকে নয় তারায়া দাও আর নইলে পরে মুসলমান করো মুসলমান মানে আত্মসমর্পণ করাও তোমার কাছে মানে রবের কাছে এবং নফসের কাছে সে যেন হুকুম শুনে এর জন্য বাবার একমাত্র আমানত হইল তোমার মন ইচ্ছা তোমার ইচ্ছাটাই হলো রবের আমানত এই আমানতটা আল্লাহ কর্য চাইছে এই ইচ্ছাটাকে দিয়া দেওয়া বড় কঠিন আমার দয়ালে কই সে তুই পর আমি যাইতে পারি নাই আমি ওইভাবে পারি নাই ছ আমার দয়ালে কে তুই এটা কর আমি পারি নাই আমি কেমনে মুক্তি পাব ক আমি তো মহা জালিম আমি তো জুলুমকার কেউ সাথে যাবে না আমার কেউ থাকলে তো যাইব আমার তো কেউ নাই কেউ নাই আমার কে আমার আমার মা বাপ ভাই বোন সন্তান স্ত্রী এটা তো একটা সামাজিক বন্ধন এটা একটা পারিবারিক বন্ধন এটা একটা কি যে আমাদের জন্মগত একটা সুত যেরকম দেখা না একটা ফুল মানে অনেক ফুল একটা সুতার মধ্যে মালা হয়ে থাকে না অনেক ফুল এক সুতার মধ্যে মালা হইয়া থাকে যখন ফুলগুলা শুকায় যায় প্রতিটা ফুল জৈরা পইরা যায় কিন্তু সূতাটা গেলে থেকে যায় বুঝছো বাবা আমার মা বাপের ঘরে আমার মা বাপে তারা কি তারা হইল সুতা আমরা সব বাই বোন গেলে হলো ফুল তাগো এই ফুলগুলো আমরা এক মালায় গাঁথা রয়েছে এক সুতার মধ্যে গাইতে আমাকে মালা বানায় রাখছে কিন্তু ফুল সুতা না সুতাও ফুল না কেউ না আমি যাহা করুম দেহ আল্লাহর রবের কোরআন মিলা যায় বাবা জাহাঙ্গীর কোরআন শেখায় বাবা জাহাঙ্গীর বলছে অলা জিরা তু ইা ওহা কখনোই বাপের পাপ ছেলেকে বাপের শাস্তি ছেলেকে দেওয়া হবে না সন্তানকে দেওয়া হবে না সন্তানের শাস্তি পিতা মাতাকে দেওয়া হবে না যার যারটা সেই সেই পাবে জাররা জাররা পরিমাণ করলেও সেইটাই পাবে কারো শাস্তি কারো দেওয়া হবে না কারো সু কারো দেখছো কেউ কারো না তো তুমি কার জন্য জমা করো বাবা তোমার তা আপন কিসে এটা একটা মায়া এর জন্য আল্লাহ করছে আমি দুনিয়ায় সৃষ্টি করছি মায়া দিয়া মায়া দিয়া আল্লাহ দুনিয়ায় সৃষ্টি করছে এই মায়ার বন্ধনে আবদ্ধ এই জন্য ইচ্ছাটাকে দিতে হবে যে না আমার কোনো ইচ্ছা নাই আমার রসুলের ইচ্ছা এবং আমার মুর্শেদের ইচ্ছা আমার রবের ইচ্ছা আমার রব বলছে নিয়ে যাইব নিয়ে যাও ইন্না আলিল্লাহি ও ইন্নাহির ইন্না আলিল্লা নিশ্চয় আমার রবের থেকে আসছে ও ইন্না রাজিউন আবার তার থেকেই তার মধ্যেই চলে যাব সব কিছুর মালিক সে এইখানে যদি তুমি মাইনা নিতে শিখতে পারো তোমার কোনো দুঃখ নাই কষ্ট নাই সব মাইনে নিও যে হ্যাঁ যখনই তুমি দ্বন্দ্বে মানে বিপরীতে যাইবা তখনই লাগবো মুসিবত সেটাও মুর্শিদের রহমত সেটাও মুর্শিদের তরফ থেকা তোমাকে কেউ মারতে আসছে মুর্শিদি পাঠাইছে কারণ খাজা বাবা কইছে তার প্রধান খলিফা বাবা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকিরে জানো কুতুবুদ্দিন পরিপূর্ণ ইমান কি দয়াল তুমি জানিয়া রাইখো মক্তবাদ শরীফে বানিয়েটা লিখছে বাবা তুমি জানিয়া রাইখো পৃথিবীর সব থেকে খারাপ ব্যক্তিটা পৃথিবীর সব থেকে ভালো ব্যক্তির মাথায় একটা লাঠি নিয়ে আঘাত করলো বাড়ি দিল তোমার যদি পরিপূর্ণ ইমান থাকে তুমি জানিয়া রাইখ এটা আল্লাহর রি করছে আল্লাহ দেওয়াই সেই বাড়ি কারণ আল্লাহর ইশারা ছাড়া কেউ একটা পাতাও লড়ে না আল্লাহ ইশারা ছাড়া ও হাতে লাঠি নিতে পারবো না তো আল্লাহরী ইশারা ছাড়াও হাতে লাঠি নিতে পারবো না বাড়িটাও দেয়া পারবো না তুমি এই পরিপূর্ণ ইমান যেদিন আনতে পারবা সেই দিন তুমি যদি বলো পাহাড়কে পাহাড় তুই সাগরে ঝাঁপ দে উতাই দিব আল্লাহর সারা আছে কারণ মনের উপরে আল্লাহ স্বাধীনতা আছে না তা আল্লাহ তোমার স্বাধীনতা দিছে তার মানে কি হ্যারি তুই সারা যে তোর স্বাধীনতা দিলাম তুই যা মন তাই করগা তোর মনের উপরে আমি জোর করুম না কিন্তু তোর মনকে সোজা করান লেগে আমি হেদায়তকারী পাঠাম মানে তুই আবি না না আবি তোর ইচ্ছা আসা না আসা তোমার ইচ্ছা কিন্তু আমার বাণী তোমার তুই পৌঁছাইবই এর জন্য আমরা যারা গেছি না বাবা জাহাঙ্গীরের কাছে এটা রবেরও ইচ্ছা আছে আমার ইচ্ছাটা একটু বেশি আছে এলে আপনি কন না আপনাকে বাবা আইবেন না আমার বাবা জানো বাবা আইবা না হ্যাঁ আপনি যদি নেন এটা হলো সুরের কথা বার্তারের কথা দয়াল তো নিবার লেগে ডাকছে তুই যাবিনি কারণ দয়াল তোর উপরে পুরো ইচ্ছার উপরে আল্লাহ হাত দেয় না স্বাধীনতার উপরে যদি আল্লাহ হস্তক্ষেপ করে তাহলে আল্লাহর সামাদ থাকে না আল্লাহ হুসামাদ আল্লাহ হুয়াল্লাহু হাত আল্লাহ হুসামাদ আল্লাহ মহানিরপেক্ষ মহানিরপেক্ষই যদি যদি স্বাধীনতার উপরে হস্তক্ষেপই করে তাইলে আর সে নিরপেক্ষ থাকে না লেগে আল্লাহ যদি শয়তান রে দেয় তাইলে তার আল্লাহ নিরপেক্ষ রইল না রোজার মাসে শয়তান বলে আল্লাহ আল্লাহ শয়তান রে বলে আল্লাহ তোর মরণ কাল কিয়ামত দিবস পর্যন্ত স্বাধীনতাই দিয়া দিছে তুই যা মনছে তাই রে শয়তানরে হইল সাধকে আমি বান্ধুম আমার মধ্যে যে শয়তান আছে সেই শয়তান রে আমি বান্ধুম সাথে লইয়া রসুলকে সাথে আল্লাহ বানবো না আল্লাহারে ঠেয়া পড়ে না কারণ আল্লাহ স্বাধীনতা দেওয়ার পরে কোনোদিন হস্তক্ষেপ করে না আর হস্তক্ষেপ করলে সে সামার থাকে না এর লেগে এগারো মাস আল্লাহ সাইরা থিবু এক মাস বাইদা থিবু তোমার মন মতো চলব নি আল্লাহরই আল্লাহ বলছে শূন্য তল্লাহ হেল্লা তবদিল আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না আর মোল্লা রহনে আল্লাহরে দেওয়া শয়তান দেবান দেয় তাও মুল্লায় মেহনত করে শয়তান বানব না